ভালোবাসা শুধু কথাই নয়, চোখেও বলে। অনেক সময় কেউ সরাসরি আমি তোমাকে ভালোবাসি বলে না, কিন্তু তার চোখ প্রতিটি মুহূর্তে সেই কথাটি বারবার বলে যায়। মানুষের চোখ হলো তার হৃদয়ের আয়না, আর যদি কেউ আপনাকে সত্যিই ভালোবাসে তাহলে তার চোখে সেই ভালোবাসার ছাপ অবশ্যই ফুটে ওঠে। এই ভিডিওতে আমি বলবো চোখের ৭টি অবিশ্বাস্য লক্ষণ, যেগুলো দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে কিনা। এই লক্ষণগুলো বিজ্ঞান, মনোবিজ্ঞান এবং প্রেমের অভিজ্ঞতার মিশ্রণে তৈরি। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার ১, দীর্ঘক্ষণ চোখে চোখ রাখে। যখন কেউ আপনাকে ভালোবাসে তখন সে আপনার দিকে তাকিয়ে থাকতে ভালোবাসে। গবেষণা অনুযায়ী প্রেমিক প্রেমিকা একে অপরের চোখে ৮০% সময় তাকিয়ে থাকে, যেখানে সাধারণ কথোপকথনে এই সংখ্যা প্রায় ৩০ থেকে ৬০%। যদি সে আপনার চোখে চোখ রেখে কথা বলে, হাসে বা শুধু নীরবে তাকিয়ে থাকে, এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে সে আপনার প্রতি আকৃষ্ট এবং সম্ভবত ভালোবাসে। যদি সে আপনার দিকে তাকালে তার চোখে একটু লজ্জা বা নরম ভাব ফুটে ওঠে, তাহলে বুঝুন হৃদয় খোলা। নাম্বার ২, চোখে হাসে। অনেকে মুখ দিয়ে হাসে কিন্তু চোখ দিয়ে হাসে না, কিন্তু যে আপনাকে সত্যিই ভালোবাসে তার চোখও হাসে। এটি মিথ্যে হাসি নয়, বরং আন্তরিক আনন্দের প্রকাশ, যেখানে চোখের কোণে ছোট ছোট ভাঁজ তৈরি হয় এবং চোখের পাতা সামান্য কুঁচকে যায়। নাম্বার ৩, চোখে আবেগের ঝলক। যখন সে আপনার সাথে কথা বলে বা আপনার কোনো কথা শোনে, তখন তার চোখে যদি একটু জলের মতো ঝলক দেখা যায়, এটি খুবই শক্তিশালী লক্ষণ। এটি মানে না যে সে কাঁদছে, বরং তার হৃদয় আপনার প্রতি এতটাই সংবেদনশীল যে তার চোখ আবেগে ভরে ওঠে। বিশেষ করে যখন আপনি কোনো গভীর কথা বলেন বা সে আপনার জন্য কিছু ভাবে, তখনই এই ঝলক দেখা যায়। এটি প্রেমের এক অদৃশ্য ভাষা যা শুধু হৃদয়ই বুঝতে পারে। নাম্বার ৪, চোখে নরমতা ও শান্তি।
যে আপনাকে ভালোবাসে তার চোখে কখনো তীক্ষ্ণতা বা উদ্বেগ থাকে না আপনার সামনে, বরং তার চোখে একটি গভীর শান্তি ও নরমতা থাকে। এমনকি যদি সে রেগে থাকে, তবুও আপনার দিকে তাকালে তার চোখে একটু নরম ভাব ফুটে ওঠে, কারণ আপনি তার কাছে নিরাপদ স্থান, আর সে চায় না আপনাকে ভয় পাইয়ে দিতে। মনে রাখুন, প্রেম চোখে তীক্ষ্ণতা নয়, নরমতা আনে। নাম্বার 5, চোখ দ্রুত খোলা। প্রেম বা আকর্ষণের সময় মানুষের পিউপিল স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যায়। এটি একটি স্বাভাবিক শারীরিক প্রতিক্রিয়া যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। আলো কম থাকলে পিউপিল বড় হয়ে যায়, এটা সবাই জানে। কিন্তু যদি আলো ভালো থাকা সত্ত্বেও সে আপনার দিকে তাকালে তার চোখের পিউপিল বড় হয়ে যায়, তাহলে বুঝুন সে আপনার প্রতি আবেগপ্রবণ। নাম্বার 6, চোখ এড়ায় না, বরং খুঁজে বেড়ায়। যে আপনাকে ভালোবাসে সে আপনার উপস্থিতিতে আপনার চোখ খুঁজে বেড়ায়। রুমে ঢুকলেই প্রথমে আপনাকে খুঁজে বার করে। কথা বলার সময় অন্যদের দিকে তাকালেও চোখ ফিরিয়ে আবার আপনার দিকে তাকায়। এই লক্ষণগুলি যদি তার মধ্যে দেখতে পান, তাহলে বুঝবেন সে আপনাকে অনেক ভালোবাসে। নাম্বার 7, চোখে ভবিষ্যতের স্বপ্ন। যখন কেউ আপনার সাথে ভবিষ্যতের কথা ভাবে, তখন তার চোখে এক ধরনের স্বপ্নের ঝলক থাকে। সে আপনার দিকে তাকিয়ে হঠাৎ চুপ হয়ে যায়, চোখে একটু দূরে তাকায়, যেন কি ভাবছে। এটি মানে সে আপনার সাথে ভবিষ্যৎ গড়ার কথা ভাবছে। আপনার সাথে বিয়ে, ঘর, সন্তান, ভ্রমণ, এসব কল্পনা তার মনে ঘুরছে। এটি প্রেমের সবচেয়ে গভীর লক্ষণ, যেখানে চোখ শুধু বর্তমান নয়, ভবিষ্যৎকেও দেখে। কথা মিথ্যা হতে পারে, আচরণ নাটক হতে পারে, কিন্তু চোখ কখনো মিথ্যা বলে না। যদি আপনি এই 7টি লক্ষণের মধ্যে 4 থেকে 5টি লক্ষ্য করেন, তাহলে নিশ্চিত হন যে সে আপনাকে ভালোবাসে। তবে মনে রাখবেন, প্রেম শুধু চোখে নয়, কাজেও প্রমাণিত হয়। তাই চোখের ভাষা বুঝুন, কিন্তু সম্পূর্ণ বিশ্বাস করুন তখনই যখন কথা, কাজ আর চোখ সবগুলো একই কথা বলবে। আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। কখন প্রথমবার বুঝেছিলেন যে কেউ আপনাকে ভালোবাসে? ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রেম, সম্পর্ক ও মনস্তত্ত্ব নিয়ে আরও গভীর আলোচনার জন্য।
ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।